আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইদেরকে জানাচ্ছি একটি আনন্দের সংবাদ। আনারসের দাম, বাজারে দাম বেশি, বাগানের দাম কম। আপনারা যেখান থেকে আনারস কেনার কেন বাগান থেকে আনারস কেনার চেষ্টা করবেন। এই বাগান মেন রোডের সাথে, আপনারা সরাসরি বাগান থেকে গাড়ি করতে পারবেন। এই বাগানে আছে প্রায় 1,48,000 ফল। আপনারা যদি সরাসরি বাগান থেকে আনারস কিনতে চান, কন্ডিং খরচ কম, গাড়ি ভাড়া এবং বাজার যে অন্য অন্য খরচ আছে এই খরচগুলো আপনার বাগানে হবে না। এই বাগানের মাল বেশিরভাগই 18, 19, 20, 15, 20 বা 10, 20 নাই। যদি আপনারা বাগান থেকে আনারস সংগ্রহ করতে পারেন সবচেয়ে ভালো হবে। কারণ এরকম আনারস আমি বর্তমানে কতগুলো বাগান করছি, এরকম বাগানে আনারস পাইনি। যদি আপনারা এই বাগানে আনারসের দাম জানতে চান, আমার মোবাইল নাম্বারে বা হোয়াটসঅ্যাপে জানতে পারেন, বিস্তারিত বলে দেবো। আমার মোবাইল নাম্বার 01917842618। এই বাগান মূল ঠিকানা হলো 25 মাইল থেকে পুরো উত্তরে, আপনারা মেন রোডের সাথেই পাবেন। কারণ আমি আজকে এই বাগানের সরজমিনে পরিদর্শন করে আপনাদেরকে জানাচ্ছি। আপনারা যদি আনারসের ব্যবসা করে থাকেন, যারা আনারসের ব্যবসা করে লস খাইছেন, আমি তাদেরকে বলবো ভাই, এই দেখেন আজকে এই আনারসগুলো বাগান থেকে বাজারে নিয়ে আসছে। এই আনারসগুলাই দেখেন, এই গাড়ি নামাইতেছে এবং এই আনারসগুলো দেখেন মোটামুটি 18, 19, 20, 5 আঙ্গুল যেহেতু এক সমান হয় না, এই আনারসগুলো 15, 20 বা 10, 20 হবে না। সর্বনিম্ন 500 গ্রাম থেকে 600 গ্রাম, এর উপরে 1 কেজি বা 1 কেজি ওভারও আছে। আমরা আশা করি আনার কিনে যারা কর্তা না করতে পারবে, আসলে তারা আনারস সম্বন্ধে ভালো মন্দ কিছু জানে না। সেজন্য বলবো ভাই, যেখান থেকে আনারস কিনেন দালাল চক্করের পাল্লায় না পড়ে সরাসরি বাগান থেকে আনারস কিনেন, তাহলে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। কারণ এখানে প্রতিনিয়ত কাঁচামালের বাজার আপডেট, মানে দাম কম বেশি হয়। সেজন্য আপনারা যদি বাগান থেকে আনারস কিনেন, এক ক্রেডে আনারসের কমপক্ষে 15 থেকে 20 দিন বা এক মাস নিতে পারবেন, যতদিন পর্যন্ত এই আনারস বাগানে শেষ না হবো। সেজন্য ভাই আপনারা যেখান থেকে আনারস সংগ্রহ করেন না কেন, দেখে শুনে ভালো করে আনারস সংগ্রহ করবেন, এই দোয়া করব। ভালো থাকবেন, ধন্যবাদ।